নমস্কার, দেখছেন থিঙ্ক হাই, আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আমরা একটা নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছি। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন ক্রমশ এগিয়ে আসছে, কিন্তু রাত পোহালেই আর একটা নির্বাচন রয়েছে, সেটা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে। 1.5 বছর তত্ত্বাবধায়ক সরকারের হাতে থাকার পর শেষ পর্যন্ত বাংলাদেশে গণভোট হচ্ছে এবং সাধারণ মানুষ ভোট দিয়ে দেশের পরবর্তী সরকার নির্বাচন করবেন। আগামী শুক্রবারের মধ্যে মোটামুটিভাবে স্পষ্ট হয়ে যাবে কারা আগামী 5 বছর বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে। যারা এবারে নির্বাচনে অংশ নিচ্ছে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ দল আওয়ামী লীগ যারা নেই, নির্বাচনে তাদের অংশ নেওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে বহু নির্বাচনে বাংলাদেশে নিষিদ্ধ থাকা জামাতে ইসলাম, তারা এবারে নির্বাচনে অংশ নিচ্ছে এবং তারা অন্যতম কন্টেন্ডার, নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির। এখন বিএনপি আওয়ামী লীগের গণতান্ত্রিক প্রতিদ্বন্দ্বী ছিল, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ছিল, নিষিদ্ধ ছিল জামাত, কারণ জামাত মুখ্যত ইসলামপন্থী দল, কট্টরপন্থী দল, এবং জামাতকে গোটা দেশে ইসলামিক ফান্ডামেন্টালিজমকে প্রমোট করার দায়ে নিষিদ্ধ করে রাখা হয়েছিল। সেই জামাত এবারে নির্বাচনে বৈধ এবং শুধু তাই নয়, তারা সরকার গড়ার অন্যতম দাবিদার। যদি জামাত নির্বাচনে জেতে তাহলে গোটা উপমহাদেশের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সের উপর এর একটা প্রভাব পড়বে। ভালো খারাপ এ নিয়ে দুরকম মত থাকতে পারে, কিন্তু প্রভাব যে পড়বে তাতে কোনো সন্দেহ নেই। জামাতে ইসলামের অনেক যারা প্রতিনিধি হয়েছেন, বিভিন্ন নির্বাচনী কেন্দ্রে যারা জামাতের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এরকম অনেকে নাকি নির্বাচনী প্রচারে সাধারণ মানুষকে বলেছেন যে যদি জামাতকে ভোট দেন তাহলে আপনাদের বেহেশতে যাওয়া নিশ্চিত, মৃত্যুর পরে বেহেশত, অর্থাৎ স্বর্গে যাবেন। বাংলাদেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ ভোটার ইসলাম ধর্মাবলম্বী এবং যথেষ্ট ধর্মভীরু, ফলে তাদেরকে এভাবে প্রভাবিত করা, দেখুন উচিত অনুচিতের প্রশ্ন আলাদা, কিন্তু অনেকেই বলছেন এভাবে প্রভাবিত করা যেতেই পারে, যার সুফল হয়তো জামাত তোলার চেষ্টা করবে। এইখানে বসে, পশ্চিমবঙ্গে বসে আপনাদের এটা মনে হতে পারে যে এরকমও হয়, এরকম কেউ একটা বলবে আর সেটাকে সাধারণ মানুষ মেনে নেবে। দেখুন, বাংলাদেশের এই মুহূর্তে যে আর্থসামাজিক পরিস্থিতি, তাতে আমি অবাক হইনি এটা শুনে যে ফরিদগঞ্জ বলে একটা কেন্দ্র আছে, সেই ফরিদগঞ্জের একটা বড় অংশ রূপসা ইউনিয়ন, রূপসা দক্ষিণ, সেখানকার কোনো মহিলা ভোটার বাংলাদেশের কোনো নির্বাচনে ভোট দেন না কোনো মহিলা ভোটার। কেন ভোট দেন না? কারণ গত শতকের 70-এর দশকে সেখানকার কোনো পীর বাবা বলেছিলেন মহিলারা ভোট দিতে যাবেন না। সেই পীর বাবার আদেশ মেনে আজ পর্যন্ত ওই রূপসা দক্ষিণ ইউনিয়নের কোনো মহিলা ভোটার ভোট দেন না। এটা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে ঘটেছে বছরের পর বছর, 1970 থেকে আজ অব্দি। সেখানে 71-এ তো বাংলাদেশ স্বাধীন হয়েছে, অর্থাৎ স্বাধীন বাংলাদেশে ওই ইউনিয়নের কোনো মহিলা ভোটার ভোটই দেননি। এবারে এই নির্বাচনে যাতে তারা ভোট দেন তার জন্য একটি ব্যতিক্রমী ভোট কেন্দ্র, একটি নয়, ইনফ্যাক্ট ওই অঞ্চলে 8টি ব্যতিক্রমী ভোট কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখানে শুধু মহিলারাই দায়িত্বে থাকবেন, যাতে ওই রূপসা দক্ষিণ ইউনিয়নের মহিলারা ভোট দিতে আসেন। তার চেষ্টা চলছে। কতটা আসবেন তারা, তারা তো ওখানে পুরুষ কর্মী আছেন এই জন্য যাব না ইত্যাদির কারণ দেখাননি, তারা পীর বাবার আদেশ মানেন, ফলে সেই আদেশ অমান্য করে তারা আদৌ ভোট কেন্দ্রে আসবেন কিনা সেটা দেখার। উদাহরণটা আমি এই জন্য দিলাম যে এটা হচ্ছে বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতি। সেখানে পর্দা মেনে যাতে ভোট দেওয়া হয় তার জন্য সব ব্যবস্থা রাখা হয়েছে, কিন্তু তারপরেও এখনোভাবে নিশ্চিত বলা যাচ্ছে না যে ওখানে ওই 8টি ভোট কেন্দ্রে কোনো মহিলা ভোটার এসে ভোট দেবেন। ফলে জামাতের এই যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণার ফল কি হতে পারে আপনারা কিছুটা ধারণা করতে পারছেন কেন এই ধরনের নির্বাচনী প্রচারণা করা হয়েছে। এবার আসুন, বাংলাদেশের ক্রিকেটাররা মাঠে টাইগার বলা হয় তাদের, বাংলাদেশের মানুষ তাদের টাইগার বলেন, বাংলাদেশ বাঘের দেশ। মূল প্রশ্ন হচ্ছে এই বাঘের দেশ নির্বাচনের পরে ঘোগের বাসায় পরিণত হবে কিনা। উপেন্দ্র কিশোরের গল্প ছিল, একটি কুটির, একটি দরিদ্র পরিবার থাকে সেখানে, পরিবার বলতে ঠাকুমা আর নাতনি। নাতনিটি অসম্ভব দুরন্ত, সে খালি রাত্রেবেলা অন্ধকারে বাইরে বেরিয়ে যেতে চায়, আর ঠাকুমা তাকে ভয় দেখায় যে বাইরে যাস না, তোকে বাঘে ধরবে। একটা বাঘ কিন্তু ওই নাতনিকে ধরার জন্য প্রায়ই এসে কুটিরের পিছনে বসে থাকে এবং সে শুনতে পায় ঠাকুমা ভয় দেখাচ্ছে নাতনিকে, আর নাতনি বলছে বাঘ আমি আছাড় মেরে মেরে ফেলবো বা বাঘকে আমি ভয় পাই না, সে বেরিয়ে যেতে চাইছে। আর ঠাকুমা তাকে বলছে বেরোস না, বাঘে ধরবে। যখন বাঘকে সে ভয় পাচ্ছে না তখন ঠাকুমা তাকে ভয় দেখাচ্ছে তোকে ঘোগে ধরবে। এটা শুনে ওই নাতনি, দুরন্ত নাতনি ভয় পাচ্ছে, এবং শুধু ও নয়, ওই কুটিরের পিছনে থাকা বাঘও ভয় পাচ্ছে যে ঘোগটা কি জিনিস। বাঘের নাম শুনে ভয় পায় না, ঘোগের নাম শুনে ভয় পেয়ে যাচ্ছে। আসলে ঘোগ হচ্ছে সেই জিনিস যার সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। সেটা যে কোনো ভয়ঙ্কর জিনিস, যে কোনো খারাপ জিনিস যতটা আমরা জানি তার থেকে অনেক বেশি ভয়ঙ্কর বা অনেক বেশি খারাপ কিছু। ফলে এই ঘোগের ভয় আমরা পাই। এই মুহূর্তে নির্বাচনের যে পরিস্থিতি বাংলাদেশে, তাতে ঘোগের ভয় অনেকেই পাচ্ছে।
জামাত এবং তার সঙ্গে আরও 11 দল জোট করেছে, আর অন্যদিকে বিএনপি একা লড়ছে। সব মিলিয়ে 60টি রাজনৈতিক দল সেখানে স্বীকৃত, তার মধ্যে 50টি রাজনৈতিক দল এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। 300টা আসন, তার মধ্যে 299টা আসনে ভোট হচ্ছে এবং 2000-এর উপর প্রার্থী আছেন। বাংলাদেশের একটি সংস্থা BIDD, Bangladesh Institute for Democracy and Development, তাদের একটি জরিপ অর্থাৎ তাদের একটা সমীক্ষা প্রকাশিত হয়েছে এবং তারা বলছেন যদি ভোট পড়ে 67% পর্যন্ত, অর্থাৎ 60%-এর ওপরে, 63 থেকে 67, তাহলে বেশি ভোট পড়ছে, সেক্ষেত্রে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, তারা 180-র কাছাকাছি আসন পেয়ে যেতে পারে, আর 130-এ সীমাবদ্ধ থাকতে পারে জামাত জোট। কিন্তু যদি ভোট কম পড়ে, 57% বা তার কম, 53 থেকে 57%, তাহলে কিন্তু বিএনপি নয়, ওই জামাত জোটের ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি। আবার এরকমও হতে পারে যে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, বিএনপি সংখ্যাগরিষ্ঠ কিন্তু একক সংখ্যাগরিষ্ঠ নয়, অর্থাৎ সরকার গড়ার জন্য তাদের জামাতের সাহায্য নিতে হবে। এই দুক্ষেত্রেই কিন্তু জামাত সরকারের ভূমিকায় আসবে এবং জামাত সরকারের ভূমিকায় আসলে কি পরিস্থিতি দাঁড়াবে, এটুকু তো নিঃসন্দেহে বলা যায় যে জামাত মানে সেখানে পাকিস্তানের আধিপত্য বাড়বে, ভারত বিরোধী কার্যকলাপ বাড়বে, ভারত তথা পশ্চিমবঙ্গের জন্য এটা চিন্তার কারণ হবে। আওয়ামী লীগ নেই, ওই দেশের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল, কিন্তু তাদের বিরুদ্ধেই অভিযোগ শেখ হাসিনা দেশান্তরী এবং আওয়ামী লীগ নির্বাচনে নিষিদ্ধ। অন্তত 30টা আসন এরকম আছে যেখানে আওয়ামী লীগ একতরফাভাবে জেতে, 1991 থেকে 24 পর্যন্ত সব নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীরাই শুধু জিতেছেন। এই ধরনের আসনগুলোতে কি হবে? সেখানে আওয়ামী লীগের যে বিরাট ভোট ব্যাংক, তা বিএনপির দিকে যাবে না জামাতের দিকে? বিএনপি কিন্তু সেখানে অনেকটাই ঝাঁপিয়েছে এবং আওয়ামী লীগের অনেক নেতা কর্মী ওখানে এই মুহূর্তে অ্যাবসকন্ডিং আছেন, তাদেরকে বিএনপি আশ্বাস দিচ্ছে যে আপনারা আমাদের সাপোর্ট করুন, আমরা ভোটের পরে সরকার তৈরি হলে আপনারা যাতে আপনাদের এলাকায় ফিরে আসতে পারেন তার ব্যবস্থা করব। মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, বাগেরহাট, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, এই সমস্ত জায়গা একেবারে আওয়ামী লীগের ঘাঁটি। এই সমস্ত জায়গার আসনগুলো এই নির্বাচনে একটা বড় বড় তফাৎ গড়ে দিতে পারে। আর আরেকটা ছোট্ট বিষয় আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ নির্বাচনের গুরুত্বপূর্ণ দিক। বাংলাদেশে যখন শেখ হাসিনাকে দেশ ছাড়তে হলো এবং এই তত্ত্বাবধায়ক সরকার ওখানে গঠিত হলো, তখন যারা এই আন্দোলনটা করেছিল, সেই ছাত্র যুব, তাদের একটা দাবি ছিল বাংলাদেশের সংবিধান বদলাতে হবে, বাংলাদেশের প্রশাসনিক সংস্কার করতে হবে, অর্থাৎ আওয়ামী লীগের হাতে যা যা হয়েছে ক্ষতি সেগুলোর পরিবর্তন করতে গেলে একদম সমূলে বদলাতে হবে, আমূল পরিবর্তন চাই। তার জন্য জুলাই সনদ বলে একটি একটি তালিকা তৈরি হয়েছে, কোথায় কোথায় কী কী ধরনের সংস্কার হবে। এই জুলাই সনদ কার্যকর করা হবে কি হবে না, এর জন্য বাংলাদেশে একই সঙ্গে একটি গণভোট নেওয়া হবে। অর্থাৎ একজন ভোটার ভোট কেন্দ্রে ঢুকে দুটি ভোটার ব্যালট পেপার পাবেন। একটিতে তো তিনি তার প্রার্থীকে ভোট দেবেন, তার সিম্বলে ভোট দেবেন, অন্যটি হচ্ছে হ্যাঁ বা নায়ের ব্যালট পেপার। এটি গণভোটের ব্যালট পেপার, এর রং হবে গোলাপি। এই ব্যালট পেপারে হ্যাঁ জুলাই সনদ অথবা না জুলাই সনদ, এই চয়েস দিতে হবে। এই ব্যালট পেপারটি নিয়ে একটা নতুন বিতর্ক আমার কানে এলো যে এই ব্যালট পেপারটিতে কোনো নম্বরই থাকছে না, অর্থাৎ কটা ব্যালট পেপার অ্যাকচুয়ালি পোলিং হলো, কোন কোন ব্যালট পেপার কোন ভোট কেন্দ্রে গেল, এর কোনো হিসেবেই থাকবে না। অদ্ভুত, এরকম ব্যালট পেপার হয়। এমনিতে যে নির্বাচনী ব্যালট পেপার যেখানে প্রার্থীদের তালিকা, প্রার্থীদের সিম্বল থাকছে, সেখানে ব্যালট পেপারের নাম্বার থাকবে, কিন্তু এই গোলাপি ব্যালট পেপার যেটা দিয়ে গণভোট হবে, এটায় নাকি কোনো নাম্বার থাকছে না। এরকম একটা অদ্ভুত বিষয় আমার কানে এলো। কিন্তু আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের যে ভোটার, তাদের মধ্যে 57%, 35 বছরের বেশি বয়স, এরকম 57% মানুষ নিরক্ষর, পড়তেই পারেন না। তিনি হ্যাঁ লেখা আছে না না লেখা আছে পড়তে পারবেন এরকম ভরসা দেওয়া যাচ্ছে না। এটাও বাংলাদেশের একটি সংস্থার করা সমীক্ষার ফল। ফলে ওই গণভোট নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কিন্তু যদি দেখা যায় হ্যাঁ এর সংখ্যা বেশি, তাহলে জুলাই সনদ বাংলাদেশে কার্যকর করবে, নতুন সরকার আসবে, তাকে করতেই হবে, এরকমই নাকি নিদান দেওয়া হয়েছে। সেই সরকারের ওপর ব্যাপারটা নির্ভর করবে না, কারণ মানুষ চাইছেন, তাই ওই সংস্কার করতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের এখনও পর্যন্ত যে ধর্মনিরপেক্ষ কনস্টিটিউশন আছে, সেই কনস্টিটিউশন বদলে যেতে পারে। বাংলাদেশের ভূমিকা, বাংলাদেশের প্রশাসনের বিভিন্ন অংশ, তাদের কাজ কর্মে বড় পরিবর্তন আসতে পারে। অর্থাৎ আগামী শুক্রবার বোঝা যাবে যে বাংলাদেশ আদৌ বাঘের দেশ নাকি শেষ অবধি ঘোগের দেশে পরিণত হচ্ছে। এবং সত্যি কথা বলতে কি, আপনি যদি বলেন পশ্চিমবঙ্গের নির্বাচন বলুন, ভারতের অন্য অংশের ওপর এর প্রভাব কতটা পড়বে আমি জানি না, বাংলাদেশের এই নির্বাচনের প্রভাব পশ্চিমবঙ্গে পড়ার সম্ভাবনা আছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন আছে। ভারত সরকার একটু বেশি শীতলতা দেখাচ্ছে বাংলাদেশের বিষয়ে, অর্থাৎ তাদের নিজেদের ব্যাপার, নির্বাচন করে তারা ঠিক করুক কে সরকার করবে। যদি গণভোটে নির্বাচিত সরকার হয়, গণতান্ত্রিক সরকার, তার সঙ্গে ভারত সরকার আবার সম্পর্ক তৈরি করবে। কিন্তু যদি সেখানে জামাত আসে, তাহলে তার সঙ্গে ভারত সরকারের সম্পর্ক কেমন হবে? ভারত সরকার এইসব নিয়ে এখনো পর্যন্ত নিশ্চুপ। কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন বাংলাদেশে যদি জামাতে ইসলামী সরকারে আসে, তার প্রভাব পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনে পড়বে, আর লাভের কড়ি গুনবে হয়তো বিজেপি।